আসসালামু আলাইকুম। মেলায় সবগুলো খাবারের মধ্যে কোন খাবার আমাদের কাছে বেশি মজা লেগেছে তা নিয়ে আজকের ভিডিও। মেলায় সবগুলো খাবার মজা থাকে না, কিছু খাবার খুবই মজা থাকে, কিছু খাবার খুবই বাজে থাকে। তো সেটা নিয়ে আজকের ভিডিও। এই যে দোকানটা দেখছেন, এই দোকান থেকে আমরা নিয়েছিলাম চিকেন কিমা বার্গার এবং একটি চিকেন রোল। চিকেন কিমা বার্গারের দাম ছিল 100 টাকা এবং চিকেন রোলের দামও ছিল 100 টাকা। সো এখানে আমরা বলেছিলাম যে আমাদেরকে গরম করে দিতে, তো ওনারা গরম করার জন্য একটি বার্গার আর একটি চিকেন রোল নিয়ে মাইক্রো ওভেনে দিল। এখন ওভেন থেকে বার্গার আর চিকেন রোলটি বের করছে। তো বের করার পরে আমরা তাদেরকে বলেছিলাম যে আমাদের বার্গার আর চিকেন রোলটিকে সুন্দর করে কেটে দিতে। তো ওনারা সেইভাবে 3 পিস করে দিল চিকেন রোলটিকে আর বার্গারটিকে মাঝখান দিয়ে একটি ভাগ করে দিল। এটা হলো আমাদের 100 টাকার বার্গার, সাথে একটু সস দিয়ে দিয়েছে। আর এটি হলো আমাদের 100 টাকার চিকেন রোল। তো ফার্স্টে আমি চিকেন রোলটাকে একটু বাইট নিলাম। চিকেন রোলটা খেতে খুবই বাজে ছিল, চিকেনের কোনো কিছুই ছিল না। এরপর আমি বার্গারটা থেকে এক কামড় খেয়ে দেখলাম, সেম বার্গারের মধ্যেও চিকেনের কোনো কিছু পাইনি আমি। সো 100 টাকা দাম হিসেবে আমি মনে করি খুবই খুবই বাজে ছিল বার্গার আর চিকেন রোলটি। সো আমার হিসাবে আপনারা যদি মেলায় যান, এই দুটো খাবার অবশ্যই অ্যাভয়েড করবেন। সো এরপর আমরা চলে গিয়েছিলাম একটি মিষ্টির দোকানে, যেখানে একটি মহিলা আর একটি ছোট বাচ্চার দোকানে ছিল। যেখানে অনেক রকমের মিষ্টি ছিল। মিষ্টিগুলোর মধ্যে আমার চোখে পড়ে সন্দেশের দিকে। তো আমি ওনাদেরকে জিজ্ঞেস করি সন্দেশ আছে কিনা। তো ওনারা বলল মালাই সন্দেশ আছে। তো মালাই সন্দেশ হচ্ছে এটি, এটির দাম ছিল 100 টাকা করে। সো আমি একটি মালাই সন্দেশ নিয়ে নিলাম। এই হলো মালাই সন্দেশটি, যার দাম ছিল 100 টাকা। আর খেতেও এটি খুবই দারুণ ছিল। 100 টাকা হিসেবে আমার মতে এটি একটি ভালো খাবার ছিল মেলায়। তো মেলায় যদি আপনারা যান, এটা আপনাদের জন্য মাস্ট ট্রাই হয়ে থাকবে। এরপর আমরা গিয়েছিলাম আরেকটি সামনের দোকানে, যেখানে আমরা সন্দেশ খুঁজছিলাম, কারণ আমার সন্দেশ খেতে খুবই ইচ্ছে করছিল। এই দোকানে সন্দেশ ছাড়াও আরও হরেক রকমের পিঠা ছিল। হরেক রকমের পিঠার পাশাপাশি ছিল হাঁস ভুনা আর অনেক কিছু। এই দোকান থেকে এখন আমি একটি সন্দেশ নিয়ে নিই, যার মূল্য ছিল 100 টাকা। এই সন্দেশটি খেতে একটু মজা ছিল না, খুবই শক্ত ছিল এবং মনে হচ্ছিল যে চিনি ছাড়া এটার মধ্যে কিছুই ছিল না। সো যদি আপনারা মেলায় যান, এই খাবারটি আপনারা না খেলেও পারবেন, তবে মালাই সন্দেশটি ছিল মাস্ট ট্রাই আইটেম।
এরপর একটু হাঁটার পর আমাদের চোখ পড়লো এই দোকানটির দিকে, যেখানে প্রাইস মেনু আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা পজ করে দেখতে পারবেন। তো এই দোকানে মোমোস ছিল, উইজেস ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, ন্যাচোস ছিল, আর অনেক কিছু ছিল। তো আমরা একটি মোমোস অর্ডার দিই, যার মূল্য ছিল 150 টাকা। এই দোকানে 150 টাকা মোমোস দিচ্ছিল 5 পিস, যেখানে অন্য অন্য জায়গায় 100 টাকা বা 120 টাকায় 6 পিস অনায়াসে খাওয়া যায়। ঢাকা ইউনিভার্সিটির সাইডে 100 টাকায় 7 পিস মোমোস পাওয়া যায়, সে জায়গায় এখানে 150 টাকায় মাত্র 5 পিস মোমোস দিয়েছিল আমাদেরকে। সো প্রাইসটা অনেকটাই হাই ছিল, 110 টাকা বা 120 টাকা হলেও মানা যেত। একটি কথা বলে রাখা ভালো, এখানে আশেপাশে প্রচুর মাছি ছিল, বারবার মাছি বসছিল মোমোসের মধ্যে, তবু ওনাদের মধ্যে কোনো আমি রিয়াকশান বা অ্যাকশন কোনো কিছুই দেখিনি। তো এবার আসা যাক এই মোমোজের টেস্টের উপরে। এই মোমোসটির ভিতরের যে পুরটা ছিল এটা খুবই শক্ত ছিল, আর উপরের যে আবরণটি ছিল সেটি ছিল খুবই নরম, যার কারণে খেতে এত আহামরি ভালো লাগেনি। 150 টাকা হিসেবে যতটুকু স্বাদ থাকা দরকার ছিল এর একটুও ছিল না এই মোমোসগুলোতে। তাই যদি মেলায় আপনারা যান তাহলে এই মোমোসটি থেকে একটু দূরে থাকাই ভালো হবে। একটু ঘুরতে ঘুরতে আমরা আবার চলে আসি যেই দোকান থেকে সন্দেশ কিনেছিলাম সেই দোকানে। এই দোকানে একটি প্যাকেজ বিক্রি করছিল, যে প্যাকেজটির মধ্যে ছিল হাঁসের মাংস, সাথে দুটি চালের রুটি এবং দুটো ছিটে রুটি। তার দাম ছিল মাত্র 300 টাকা। মাত্র বলছি কারণ এই খাবারের কোয়ান্টিটি ছিল খুবই বেশি। আর নারিকেল দিয়ে আমি কখনো হাঁসের মাংস খাইনি, এখানে গিয়েই ফার্স্ট টাইম খেলাম এবং কি আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আর তাদের কোয়ান্টিটিটা একটু দেখুন, খুবই ভালো কোয়ান্টিটিতে দিচ্ছিল। দোকানদার যে যিনি ছিলেন তার ব্যবহার ছিল খুবই সুন্দর। তিনি টোটাল আমাদেরকে 7 পিসের মতো মাংস দেয়, যেখানে মাংস বলতে হাড্ডি থাকে 3 পিসের মতো আর 4 পিস থাকে মাংস। আর ঝোল দেওয়ার টেকনিকটাও ছিল খুবই সুন্দর। ফার্স্টে দিয়ে উপরে যে তেলটি ছিল তেলটিও ফেলে দিচ্ছিল। তো এবার আসা যাক খাবারের টেস্টের উপরে। তো আমি আগেই বলেছি এই খাবারটি আমার কাছে খুবই মজা লেগেছিল। আর চালের রুটি আমার এমনিতেও পছন্দ, সাথে যদি থাকে হাঁসের মাংস তাহলে তো কোনো কথাই নেই। সো ওভারঅল আমার কাছে খাবারটি খুবই ভালো লেগেছে। আপনারা যদি মেলায় যান তাহলে এটা আপনাদের জন্য হবে মাস্ট ট্রাই আইটেম। মেলায় গিয়ে অন্য কোনো খাবার খেয়ে টাকা না নষ্ট করে আপনারা হাঁস ভুনা খেতে পারেন। হাঁসের মাংস ছিল খুবই সফট, আপনারা দেখবেন এখন আমি খুবই আরামসে মাংসটি খুলে ফেলেছিলাম। তো মাংসের কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই ভালো ছিল। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।